সব ঠিক হয়ে যেতে বাধ্য। It was bound to be all right. এটা আপনার জন্য তৈরি করা হয়েছে। It's made for you. এটা খাওয়া ঠিক না। It is bad to eat. সে একজন প্রতারণামূলক ব্যক্তি। He is a deceitful person. এতে বলাবলির কি আছে? What to say about it? প্রতারণা করা ঠিক না। It is bad to cheat. তোমার কি সময় আছে? Do you have time? আমার মাথা ব্যথা করছে। I have a headache. ভাবতেও ভয় হচ্ছে। It's even awful to think about. সে খুবই অমায়িক একজন লোক। He is a very friendly person. তার স্বভাব খুবই কর্কশ। His nature is very rude. সে সবসময় অকপটভাবে তার মতামত বলে। He always speaks frankly. উনি আমার কেউ হন না। He is none to me. আমি যেতে চাই। I would like to go. বলার চেষ্টা করো। Try to say. এতটা চিন্তার কিছু নেই। Nothing to worry about. আমাকে কখনো ভুলো না। Please never forget me. এটা আর হবে না। This won't be again. আমি কোনো ঝুঁকি নেব না। I won't take any risk. পাগলামো করো না। Don't be too silly. আমাকে ক্ষমা করে দিন। Please forgive me.